এই জামা গায়ে দিয়ে থাকবেন কেমনে রাত্রে? এ তো নাই কিছু। হ্যাঁ, চলেন আমার সাথে হোটেলে ভাত খাওয়া মনে। চলেন, আসেন, চলেন, আসেন, হোটেলে চলেন, আসেন। আসেন, এখানে আসেন। ভাই, আর একটা খাবার দেন। বসেন, বসেন। খাও। এই যে লবণ নাও।
মানুষ মানুষের জন্য,
এই জামা ছিঁড়ে না, জামা গেঞ্জি ছিঁড়ে না, আমি গেঞ্জি কিনে নিয়ে আসি। বসো, খাও। আপনি টাকা দিয়ে যাইয়েন, আমি যাই।
मछरिया देन दो।
না, আমি যাই। আপনি টাকা দিয়ে যাইয়েন। আচ্ছা, ঠিক আছে, আপনি টাকা দিতে হবে না, আপনি খান। ভাত নিবেন আরো? হ্যাঁ, দুপুরে কি খাইছিলেন ভাত? মাখাইলন, সুন্দর করে মাখাইলন। গরুর মাংস দিয়ে ভাত খাইছেন? কবে খাইছেন?
মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
আর তরকারি লাগবে কোনো?
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু
টাকা দেবেন না? টাকা দেন, টাকা দেন, আগে টাকা দেন। টাকা নাই? টাকা দেওয়া লাগবে না, আমি দিচ্ছি, নেন, হাত মুছেন। আপনার এই যে জামা, এই জামা গায়ে দিয়ে থাকবেন কেমনে রাত্রে? এ তো নাই কিছু।
মানুষ পেতে পারে না।
হ্যাঁ? জামা তো নাই কিছু।
ও বন্ধু,
আছে? রাত্রে শীত না বাইরে, তারপরে হচ্ছে বৃষ্টি পড়ে না, বৃষ্টির মধ্যে এটা গায়ে দেওয়া লাগবে না, খুলে ফেলান। আপনার একটা নতুন গেঞ্জি দিচ্ছি, হ্যাঁ?
সহানুভূতি কি মানুষ পেতে পারে
হাত ঢোকান।
কেমন পেট ভরছে, খাইছে ভালো?
ভালো লাগতেছে? ভালো লাগে এখন? পেটের ক্ষুধা গেল না? আর ছেঁড়া জামাও চেঞ্জ হয়ে গেল না? আবার যখন আমার সাথে দেখা হবে, তখন আবার আপনাকে পেট ভরে খাওয়াবো, ফালাই দিব অনে, আমরা ফালাই দিব, রাখেন। নিয়ে যাবেন? আচ্ছা, ঠিক আছে, তাহলে যান, হ্যাঁ?
জীবন জীবনের
আচ্ছা, যান।